নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি অদিতি চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা দেখে নেব গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এরপর গত 24 ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ও বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 30.4 ডিগ্রি সেলসিয়াস agartala ও কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। আজ সকালের ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.0 ডিগ্রি সেলসিয়াস সিপাহীজলায়। এবারে আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার কোনো জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং আগামী 24 ঘন্টার জন্য ত্রিপুরার কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 31 ডিগ্রি থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে 13 ডিগ্রি থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের চেয়ে কম। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 12ই মার্চ 2024। ধন্যবাদ।